একদম মাংনা দামে গরু দিচ্ছে মাত্র 45,000 টাকা, সারা বাংলাদেশে কম দেবো মামা, পানির দামে গরু মামা, একদম পানির দামে মামা, মাত্র 45,000 টাকায়।
একদম পানির দামে গরু,
তুই বুঝতে পারছাও না?
মাত্র 45,000 টাকা থেকে গরু।
জি মামা, মাত্র 45,000 টাকায় গরু দেবো মামা আজকে।
আচ্ছা আচ্ছা,
যে বীজের দাম 2,000 টাকা, ওই বীজের বাচ্চা দিচ্ছি মাত্র 45,000 টাকা মামা।
সর্বোচ্চ কম দামে আজকে গরু পাবে আপনার এখানে।
জি মামা, আর ওই গরু প্রতি বেচলে 10-20 হাজার টাকা লস, তাও বেচতেছি গরু মামা।
10-20 হাজার টাকা লসে গরু বিক্রি করছেন
গরু 10-20 হাজার টাকা লসে বিক্রি করবো মামা।
কেন? বাজার কি খারাপ নাকি এখন?
বাজার খারাপ, এমনি খাবারের দাম বেশি বুঝলে মামা, খাবার দেওয়ার পোষাচ্ছে না মামা, ওই জন্য লসেই গরু বিক্রি করে মামা।
হুম হুম
গরু প্রতি 20,000 টাকা কম মামা।
গরু প্রতি 20,000 টাকা কমে।
হ্যাঁ, গরু প্রতি 20,000 টাকা কম মামা।
আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো 4টা গরু মামা।
4টা গরু দেখাবেন।
জি মামা, আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, অরণখোলা হাটে যেতে লাগিয়ে আমার খামারটি অবস্থিত মামা।
আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন। তো চলেন আজকের গরুগুলো আমরা দেখাই।
আচ্ছা আসেন গরুগুলো দেখা দিই মামা।
মামা, প্রথমেই সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা আমি সবসময় high quality high percent Holstein Friesian গরু দেখানোর চেষ্টা করি মামা। এগুলা সবই ইউএস এর বীজের বাচ্চার গরু মামা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটার বয়স মামা 6 মাস মামা।
6 মাস বয়স হবে।
জি মামা, একদম সুস্থ সবল।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
খাওয়া দেখছো না তুমি? দেখো খাওয়া দেখো খালি
আচ্ছা মাশাআল্লাহ, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন।
তলাটা দর্শক দেখা দাও মামা। জাত এগুলো সব জাতের বাচ্চা মামা, জাত যারা দেখবি তার সাথে বেশি কথা বলে লাভ নাই মামা। যারা জাত চিনবে তারা নেবে আমার গরু মামা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার দাম মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000।
জি মামা, মাত্র 55,000 টাকা।
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
অবশ্যই
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, এটা সাইড করে দেন। 2 নাম্বারটি আমরা দেখাই। মামা, এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা, সবসময় high quality high percent Holstein Friesian দেখানোর চেষ্টা করি। এটা মুন্ডি বাচ্চা মামা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
জি মামা, 100% মুন্ডি বাচ্চা মামা, ইউএস এর বীজের বাচ্চা মামা, খুব উন্নত মানের বাচ্চা মামা।
এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স 12 মাস প্লাস মামা।
12 মাস প্লাস বয়স হবে।
জি মামা, আশা করা যায় আর 2-3 মাসের মধ্যে হেঁটে আসবে মামা,
আচ্ছা আচ্ছা, 2 থেকে 3 মাস লালন পালন করলেই হিটে চলে আসবে।
হেঁটে চলে আসবে।
মাজার স্টেপটাও তো বেশ দারুণ।
আরে সেই দামে গরু মামা, সেই সেই
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল।
একদম সুস্থ সবল মামা।
কেমন দাম নেবেন মামা এটার?
এটার দাম চাওয়া দাম মামা 90,000 টাকা মামা।
90,000 টাকা চাওয়া দাম, তারপর তো দরদাম করা যাবে নাকি?
জি মামা, হালকা একটু সুযোগ আছে মামা।
সিরিয়াল নাম্বার 2, এটাও সাইড করে দেন। পরবর্তী গরুটি আমরা দেখি। মামা, এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 3 নাম্বারে, এটা কি জাতের গরু?
মামা এটা ফিলাকবি জাতের গরু মামা।
ফ্লেকভি জাতের একটি বকনা।
জি মামা, এটার বয়স মামা 13 মাস মামা।
এটার বয়সটা কত মাস হবে? 13 মাস বয়স।
জি মামা, এটা আসতে 2-3 মাস লাগবে আশা করা যায় মামা।
হিটে আসতে কেমন সময় নিতে পারে? 2 থেকে 3 মাস লালন পালন করলে হিটে চলে আসবে।
জি মামা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা দেখাই।
সেই গরু মামা।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, 4টা নিপুল ঠিক আছে এবং খাওয়া দাওয়া প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
এই দেখো খাবার দিয়ে শুয়ে পাবে না তুমি।
মাথাটা দর্শক দেখা দাও।
ফ্ল্যাগ বি জাতের বকনা। দামটা কেমন নেবেন?
এটার দাম চাও 1,05,000 টাকা মামা।
1,05,000।
জি মামা, নিতে পারবে
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। মামা সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু মামা?
মামা। এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি বাচ্চা মামা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
জি মামা,
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল মুন্ডি,
একদম মুন্ডি না হলে টাকা ব্যাক মামা।
একদম অরিজিনাল মুন্ডি। দর্শক, বয়সটা কত মাস হবে?
এটা 13 মাস বয়স মামা।
13 মাস বয়স।
জি
আচ্ছা আচ্ছা, হিটে আসতে কেমন সময় নিতে পারে?
হ্যাঁ, আমার বাংলাদেশ সাধারণ 13 থেকে 18 মাসে এটা আসে মামা। এগুলো আশা করা যায় সবে 2-3 মাসে এটা আসবে মামা,
2 থেকে 3 মাস লালন পালন করলে হিটে চলে আসবে।
এটা চলে আসবে মামা।
একদম অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি, কোনো ভেজাল নাই মামা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নেবেন এটার?
এটা চাওয়া দাম 90 মামা, চাওয়া দাম মামা।
90,000 টাকা চাওয়া দাম, তারপর তো দরদাম করা যাবে নাকি?
দরদাম করার হালকা সুযোগ আছে মামা। এইসব বাচ্চা 110-20 করে বেঁচেছে, বাজার খারাপ তাই মামা।
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
অবশ্যই মামা।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে মামা দর্শকে কি বলবো, দর্শকে বলার আমার কিছু নাই, কারণ দর্শক আমার চেয়ে অনেক ভালো যাচ্ছে না। আসলে এই যুগে লোক সস্তা যেখানে পায় সেখানে যায়, কিন্তু জাতের কোনো মূল্যায়ন করে না মামা।
হুম হুম
জাত যে একটা জাত, ওই জাতের বিষয়ে লোক জানে না মামা। এই হাটে আসি কিংবা কোনো খামার টামারে আসি, অল্প টাকায় বড় গরু পারলে নিয়ে চলে যায়, কিন্তু ওই গরু লাস্টে যে পাইলে পাইলে কাটা হিসাবে বেচা লাগে, এগুলি দর্শক ভাইরে বোঝানোই যায় না মামা। কারণ একটা জাতের গরু দুধ পাবে 25 থেকে 30 লিটার, আর একটা অজাতের গরু দুধ হয় মনে করো 3 থেকে 6 লিটার।
আচ্ছা আচ্ছা
এমনই লোক কয়েকগুলোর করে 3 কোটি করে দুধ হবে মামা। দর্শক ওটা নিয়েই চলে যায়। জাত সবসময় কিনতে হলে মামা সর্বক্ষণ জাতের উপরে মামা টাকা বেশি দেওয়া লাগে মামা।
আচ্ছা আচ্ছা
জাত যারা চিনবে তারাই গরু লাভবান হবে, তাছাড়া জীবনে খাতা কলমে লিখে দেবো কেউ লাভবান হবে না মামা, জাত ছাড়া মামা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। সর্বশেষ আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
মামা আমার নাম্বার হলো 01729510626, এটাই আমার মোবাইল নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আর দর্শককে একটা কথাই বলবো, সবসময় গরু আপনারা জাত দেখে নেন, ছোট হোক আর বড় হোক, জাত দেখে নেবেন আপনারা সবসময়। কারণ একদিন আমি নিজেও এসিআই কর্মী, আমার এই যে গাভী আছে আর যে গাভীর বাচ্চা আপনারা দেখলে সরজমিনে এসে বুঝতে পারবেন যে জাত কি জিনিস একটা।
আচ্ছা ঠিক আছে মামা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।